থেকে কত ত্যাগ স্বীকার করে আপনারা এলেন, ভগবানের নামে বসে বসে রাত্রি যাপন করছেন। দেখুন, এই যে স্থান, এই স্থান হলো যোগ্য ব্যক্তির জন্য। যদি অযোগ্য ব্যক্তির জন্য এই জায়গা হতো, এত জায়গা কিন্তু এখানে পড়ে থাকতো না। যারা যোগ্যজন, একদিন যমরাজ গৌরহরিকে বললেন, হে প্রভু, এই কলিযুগে তুমি কি নিয়ে এলে যে হরিনাম করলেই জীবের মুক্তি? সব জীব যদি উদ্ধার হয়ে যায়, তাহলে এই যে চৌরাশি ক্রোশ নরককুণ্ড, এটা আমার ভরবে কি দিয়ে? যমরাজের আক্ষেপ শুনে প্রভু বললেন, আক্ষেপ করো না, তোমার যে তিন কন্যা আছে, সুন্দর করে সেজে এদের নবদ্বীপের রাস্তার ধারে নৃত্য করতে বলো। যমরাজার তিন কন্যা সুন্দর করে সেজে গুজে নবদ্বীপের রাস্তার ধারে নৃত্য করছে। ওই পথ ধরে গৌরহরি হরিনাম করতে করতে যাচ্ছে। যারা প্রভুর নিজজন, একান্ত প্রভুর চরণে সমর্পিত দেহ যাদের, তারা তো প্রভুর সঙ্গেই চলে গেলেন। পিছনের সারিতে যারা ছিল একজন আরেকজনকে বলছে, দেখেছিস ভাই কি সুন্দর নৃত্য হচ্ছে, একটু দাঁড়া না, নৃত্য একটু দর্শন করি তারপর যাব। আর একজন বলছে, আরে গৌর হরি কীর্তন করতে করতে কত দূরে চলে গেছে, প্রভুর সঙ্গে যেতে হবে না? বলছে, আরে দৌড়ে গিয়ে প্রভুকে ধরতে পারবো, এত ভালো নৃত্য কি আর কোনোদিন দেখতে পারবো? একজন, দুজন, তিনজন, করতে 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 অনেকজন সে নৃত্য দর্শন করতে লাগলেন। প্রভুর সঙ্গে এলেন কারা? যারা একান্ত প্রভুর নিজজন। এই যে আজকের এই আঙ্গিনায় এসেছেন কারা? আমার প্রভুর একান্ত যারা নিজজন। এই যে হরিনাম শুনছেন, ভগবানের নামে কষ্ট করে রাত্রি যাপন করছেন, এই কষ্ট কিন্তু কখনো বিফলে যাবে না। নববিধা ভক্তির প্রথমেই বললেন শ্রবণ, হরিনাম শ্রবণ শ্রবণ করে ভগবানের কৃপা পেয়েছে কে? মহারাজ পরীক্ষিত। হরিবল। ভগবানের নামে ভগবানের চরণে সবকিছু সঁপে দিয়ে যারা ভগবানের কোনো কথা শ্রবণ করে, ভগবানের কৃপা যে সে পায় তার প্রত্যক্ষ প্রমাণ মহারাজ পরীক্ষিত। হরিনাম শ্রবণ করে তিনি ব্রহ্মশাপ মুক্ত হলেন, ভগবানের শ্রীপাদ পদ্ম লাভ করলেন। শ্রবণ করে ভগবানের কৃপা পাওয়া যায়। তারপরেই বললেন কীর্তন, শ্রীহরি কীর্তন করে, কীর্তন করে ভগবানের কৃপা পেয়েছিলেন সে কে? মহারাজ অম্বরীশ। মহারাজের অম্বরীশের ছোট্ট সন্তান সমান। হরিবল। ভাগবতে তার উপাখ্যান আছে। এই যে রাজা অম্বরীশ, ইনি ছিলেন নিঃসন্তান। অনেক সাধনা করবার পর ভগবান তাকে একটা পুত্র সন্তান দান করলেন। রাজা তো ছেলের নামকরণ করবে, স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন নিমন্ত্রণ করলেন। সকলেই এলেন রাজভুবনে, রাজা অম্বরীশের আঙ্গিনায়। যার যে কর্ম সে সে করছে। জ্যোতিষী যারা, পণ্ডিত যারা, ওই নবজাতক শিশুর ভাগ্য গণনা করলেন। দেখুন, কৃষ্ণ কথা শুনলে শুধু কৃষ্ণ ভক্তি লাভ হয় না, কৃষ্ণ কথা শুনলে কি করে দীর্ঘায়ু লাভ হয়, এটাই তার প্রত্যক্ষ প্রমাণ। এই যে কৃষ্ণ কথা শুনছেন আপনারা, শুধু কৃষ্ণ ভক্তি লাভ হবে না, সেই সঙ্গে দীর্ঘায়ু লাভ করা যায়, এটাই হলো তার প্রমাণ। তো ভাগ্য গণনা করে, নবজাতক শিশুর ভাগ্য গণনা করে তার পণ্ডিত যারা, জ্যোতিষী যারা, নবজাতক শিশুর ভাগ্য গণনা করে দেখলেন সবই ঠিক আছে। ওই শিশুটির পরমায়ু হলো মাত্র দশ বছর।
ভাগ্য গণনা করে ছোট্ট শিশুর নাম দেয়া হলো সমান। আর কথাটা রাজাকে জানিয়ে দেওয়া হলো যে সবই ঠিক আছে মহারাজ, আপনার এই নবজাতক শিশুর পরমায়ু হলো মাত্র দশ বছর। একমাত্র সন্তানের পিতা হলেন রাজা অম্বরীশ। কেঁদে কেঁদে ব্যাকুল হয়ে গেলেন, ছুটে গেলেন মন্দিরের মাঝে, শ্রীহরির চরণে মাথা ঠুকিয়ে কাঁদছে আর বলছে, প্রভু কি ভেবেছ, এতদিন পর একটা পুত্র সন্তান তুমি আমায় দান করলে, তাকেও কেড়ে নিতে চাও, কিন্তু কোনো দুঃখ নাই, সব কিছু কেড়ে নাও, ধন জন মান যশ খ্যাতি রূপ যৌবন বিদ্যা বুদ্ধি আভিজাত্য, কিন্তু এই হতভাগা কৃষ্ণ ভক্তিটুকু কেড়ে নিও না। প্রভু সব কেড়ে নাও, কিন্তু আমার কৃষ্ণ ভক্তিটুকু কেড়ে নিও না। যত পারো দুঃখ দাও, তোমার দেয়া দুঃখ সইবার মতো শুধু শক্তি দিও। দয়াময়, তোমার চরণে শুধু এইটুকু নিবেদন, তোমার নামে প্রেমে সদাই যেন আমি কাঁদতে পারি। দিন যায়, মাস যায়, বছর যায়, সময় কারো জন্য অপেক্ষা করে না। দেখতে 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 দশ বছর পূরণ হতে আর মাত্র দশ দিন বাকি। হরিবল। দেখুন, এখনকার এই আধুনিক যুগে ডাক্তারদের মাধ্যমে আমরা পিতামাতা জানতে পাই যে শিশু কবে ধরাধামে আসবে, কিন্তু একটা পিতামাতা সে যদি জানতে পায় অমুক দিন অমুক সময়ে তার একমাত্র সন্তান পৃথিবীর মায়া ত্যাগ করে ছেড়ে চলে যাবে, পিতা যিনি তিনিও সহ্য করতে পারেন, কিন্তু যিনি গর্ভধারিণী মা, তিনি সেটা সহ্য করবে কি করে? একদিকে রাজা অম্বরীশ কাঁদছে, একদিকে রাজা অম্বরীশের স্ত্রী কাঁদছে। রাজা অম্বরীশের স্ত্রী রাজা অম্বরীশকে কেঁদে কেঁদে বলছে, স্বামী, এই পৃথিবীতে প্রত্যেকটা পিতামাতা একটা করে পুত্র সন্তান কামনা করে। সবাই আমরা চাই ভগবান আমাকে একটা পুত্র সন্তান দিও। কেন পুত্র সন্তান ভগবানের কাছে আমরা কেন চাই? ভাত কাপড় দেবে বলে, সন্তান দেখবে বলে, এটাই কি পুত্র সন্তান মানুষ কেন কামনা করে? যেন অন্তিম সময়ে শেষ কর্মটুকু যেন সে করতে পারে। রাজা অম্বরীশের স্ত্রী রাজা অম্বরীশকে বলছে, স্বামী, আমাদের ছেলে আমাদের শেষ কর্ম করবে, সেখানে কি আমার সন্তানের শেষ কর্ম আমাকে করতে হবে? রাজা অম্বরীশ বলছে, কেঁদো না। কিন্তু দেখবেন যে